প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। NSN একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন।
এখন আমরা আলোচনা করব তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নং 60 নিয়ে। তো চলো বন্ধুরা, আমরা দেখি পৃষ্ঠা নং 60-এর মধ্যে কি বলা হয়েছে। তো পৃষ্ঠা নং 60-এর একদম টপের মধ্যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে একজন সংবাদ পাঠিকা বসে আছেন, আর এখানে হচ্ছে যে সংবাদের শিরোনাম শীর্ষ খবরটা হচ্ছে যে শিরোনাম আকারে আসতেছে। আর এই শিরোনামের মধ্যে লেখা হয়েছে গতবারের চ্যাম্পিয়নকে হারিয়ে বাংলাদেশ ক্রিকেট দলের ঐতিহাসিক জয়। এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি চক দেওয়া হয়েছে। চকের প্রথম প্রশ্নটি ছিল হচ্ছে যে উপরের টেলিভিশনের নিচের দিকের লেখাটি কী নামে পরিচিত। এরপরে বলা হয়েছে লেখাটি পড়ে কি বুঝলাম। এরপরে বলা হয়েছে এর ব্যবহার কি। সো প্রিয় বন্ধুরা, এটি হচ্ছে যে আমরা আমাদের আনসার সেকশনে খুবই সুন্দরভাবে তোমাদের জন্য সাজিয়ে রেখেছি। এখন তোমাদেরকে নিয়ে যাবো সেখানে, আর সেখানে যাওয়ার আগে বলে নিচ্ছি, যদি আমাদের ক্লাসগুলো তোমাদের ভালো লাগে প্লিজ আমাদের ভিডিওতে একটি লাইক দিবে এবং হচ্ছে যে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে ষষ্ঠ শ্রেণী বাংলা বই 60 পৃষ্ঠা সমাধান। তো এখানে প্রশ্নটি ছিল উপরে টেলিভিশনের নিচের দিকের লেখাটি কি নামে পরিচিত। তা আমরা দেখছি যে এটা হচ্ছে যে টিভির সংবাদ শীর্ষ খবর বা হচ্ছে যে শিরোনাম। এরপরে এখানে বলা হয়েছে যে লেখাটি পড়ে কি বুঝলাম। লেখাটি পড়ে আমরা বুঝলাম যে বাংলাদেশ ক্রিকেট দল গতবারের চ্যাম্পিয়নকে হারিয়ে ঐতিহাসিক জয় করেছে। আচ্ছা, এরপরে বলা হয়েছে যে এর ব্যবহার কি। এর ব্যবহার হচ্ছে যে জরুরি সংবাদ প্রচার কাজে ব্যবহার করা হয়। মানে হচ্ছে যে টিভি সংবাদের ব্যবহারটা কি, এটি হচ্ছে যে জরুরি সংবাদ প্রচার কাজে ব্যবহার করা হয়। সো প্রিয় বন্ধুরা, এটি হচ্ছে যে তোমাদের 60 পৃষ্ঠার সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এখন আমরা আলোচনা করব তোমাদের বাংলা বইয়ের চতুর্থ অধ্যায়ের একদম সর্বশেষ পৃষ্ঠা নিয়ে। এটি হচ্ছে পৃষ্ঠা নং 61। তো চলো বন্ধুরা, আমরা দেখি এখানে কি বিষয়ে আলোচনা করা হয়েছে। একদম টপের মধ্যে দেখতে পাচ্ছি যে এখানে একটি হেডিং লেখা, চারপাশের নানা রকম লেখা এই বিষয়ের উপর। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি লেখা আছে সাইনবোর্ড। সাইনবোর্ড কি জিনিস সেটা হয়তোবা তোমাদেরকে এখানে ব্যাখ্যা করবে। পোস্টার কি জিনিস ব্যাখ্যা করবে, ব্যানার কি জিনিস ব্যাখ্যা করবে, এরপর আমন্ত্রণপত্র কি জিনিস ব্যাখ্যা করবে, বিজ্ঞাপন কি জিনিস ব্যাখ্যা করবে, স্ক্রল কি জিনিস ব্যাখ্যা করবে। তো চলো বন্ধুরা, আমরা শুরু করি। এখানে বলা হয়েছে যে কোনো প্রতিষ্ঠান, সংস্থা, সংগঠন বা দোকানপাটের নাম পরিচয় তুলে ধরা হয় যেখানে, তাকে সাইনবোর্ড বলে। সাইনবোর্ডে অনেক সময় প্রয়োজনীয় তথ্য ও যোগাযোগের ঠিকানা দেওয়া থাকে। এরপরে দ্বিতীয়টি হচ্ছে যে পোস্টার। পোস্টার কি জিনিস? পোস্টার হচ্ছে বড় আকারের কাগজে কোনো কথা বা ছবি লেখা হলে বা ছাপানো হলে তাকে পোস্টার বলে। সবার নজরে পড়ার জন্য পোস্টারের লেখা ও ছবির আকার বড় হয়। নির্বাচনের সময়ে এটা বেশি দেখা যায়। আচ্ছা, এরপরে হচ্ছে যে ব্যানার। ব্যানার কি জিনিস? সবাইকে জানানোর উদ্দেশ্যে লম্বা কাপড়ে লেখা কোনো বক্তব্য বা তথ্যকে ব্যানার বলে।
ব্যানার সাধারণত শোভাযাত্রার সামনে থাকে, কখনো কখনো টাঙ্গিয়েও রাখা হয়। এরপর হচ্ছে যে আমন্ত্রণপত্র। আমন্ত্রণপত্র কি? কোনো অনুষ্ঠানে আসার জন্য আহ্বান জানিয়ে লেখা চিঠিকে আমন্ত্রণপত্র বলে। আমন্ত্রণপত্রে অনুষ্ঠানের বিবরণ, স্থান, তারিখ, সময়সূচি ইত্যাদির উল্লেখ থাকে। এরপরে হচ্ছে যে বিজ্ঞাপন। বিজ্ঞাপন হচ্ছে পণ্য বা তথ্য সম্পর্কে সবাইকে জানাতে পত্রিকায় বা অন্য কোনো মাধ্যমে যে প্রচার চালানো হয় তাকে বিজ্ঞাপন বলে। বিজ্ঞাপন লিখে বা ছেপে প্রকাশ করা হয়, আবার অডিও ও ভিডিওর মাধ্যমেও শোনা বা দেখার সুযোগ থাকে। এরপর হচ্ছে যে স্ক্রল। স্ক্রল কি? স্ক্রল হচ্ছে যে সাধারণ টেলিভিশনে অনুষ্ঠান বা সংবাদ প্রচারের সময় স্ক্রিনের নিচে দিকে সরু লাইনে কিছু কথা ডান থেকে বাম দিকে সরতে দেখা যায়, এগুলো হচ্ছে যে স্ক্রল বলে। স্ক্রলের মাধ্যমে তাৎক্ষণিক ও জরুরি তথ্য জানা যায়। এরপরে হচ্ছে যে নিজেরা করি। তো এখানে বলা হয়েছে যে মনে করো সততা স্টোর নামে তোমরা একটি দোকান খুলতে যাচ্ছ। এই দোকান থেকে বিদ্যালয়ের শিক্ষার্থীরা ন্যায্য মূল্যে প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে পারবে। বিষয়টি মাথায় রেখে কয়েকটি দলে ভাগ হয়ে নিচের কাজগুলো করো। তো এক নম্বর কাজ দিয়েছে আমাদেরকে দোকানের সামনে টানানোর জন্য একটি সাইনবোর্ড তৈরি করো। তারপরে দুই নম্বর কাজ দিয়েছে আমাদেরকে দোকানের প্রচারের জন্য একাধিক পোস্টার বানাও। তারপরে তিন নম্বর কাজ দিয়েছে আমাদেরকে আমাদের উদ্দেশ্যের কথা জানিয়ে শোভাযাত্রার ব্যবহার করার জন্য একটি ব্যানার তৈরি করো। তারপরে চার নম্বরে এখানে বলা হয়েছে যে দোকানের উদ্বোধনী অনুষ্ঠানের জন্য একটি আমন্ত্রণপত্র লিখো। পাঁচ নম্বরে বলা হয়েছে যে দোকানের উদ্দেশ্য ও উদ্বোধনী অনুষ্ঠানের জন্য জানিয়ে পত্রিকায় প্রকাশের জন্য একটি বিজ্ঞাপন তৈরি করো। ছয় নম্বরে এখানে বলা হয়েছে দোকান উদ্বোধনের খবর টেলিভিশনের প্রচারের জন্য একটি স্ক্রল বাক্য রচনা করো। ওয়াও ওয়াও, খুবই সুন্দর, খুবই শিক্ষণীয় একটি টপিক। তো প্রিয় বন্ধুরা, 61 পৃষ্ঠার আলোচনার মধ্যে দিয়ে শেষ হলো তোমাদের বাংলা বইয়ের চতুর্থ অধ্যায়। তো আমাদের সঙ্গে থাকার জন্য তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।